নমস্কার বন্ধুরা, gopliridhirrannaghar আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপি মিষ্টি কুমড়োর পাতা এবং ডোগা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে গরম কড়াইয়ে দিয়ে দেব 50 ml সাদা তেল। এবারে নাড়াচাড়া করে তেলটাকে ভালো মতো গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো একটা সাইড ভাজা কমপ্লিট, এবারে উল্টে নেব। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। আর এই রেসিপির জন্য বন্ধুরা মাছগুলোকে একটু কড়া করেই ভাজতে হবে। এবারে ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর হাফ চামচ জিরা। এবারে ভালো মতো নাড়াচাড়া করে ফোড়নগুলোকে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো কেটে রাখা শাক পাতা এবং আলু। বন্ধুরা, সবাই তো ভালো করে জানেন যে বাঙালির প্রিয় সবজি আলু, আর আমার বাড়িতেও আলু সবারই পছন্দের। এবারে কিছুক্ষণ ভালো মতো নাড়াচাড়া করতে থাকবো। এবারে দিয়ে দেবো বাটা মশলা। এর মধ্যে আছে 1 চামচ জিরা, 1 ইঞ্চি আদা আর 4টা কাঁচা লঙ্কা। এগুলোকে সব কিছুকে বেটে নেওয়া হয়েছে। আর এর সাথেই দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। এবার মশলাগুলোকে সব কিছুর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি ভালো মতন সব কিছু মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ। এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, আমি এখানে 4 মিনিটের জন্য হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব।
লম্বা লম্বা করবো।
বন্ধুরা, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, আমি এখানে আবারও 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম হাই ফ্লেমে। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ।
মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ঝোলের মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি হাই ফ্লেমে 2.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব হাফ চামচ চিনি। এবারে নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে চিনিটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, এবারে দিয়ে দেবো হাফ চামচ ভাজা রাঁধুনি গুঁড়ো। এবারে রাঁধুনি গুঁড়োটাকেও ভালো মতন সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। কি বন্ধুরা, কেমন লাগলো এই মিষ্টি কুমড়োর ডোগা এবং পাতা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল? বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু বাড়িতে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আর কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। রান্নাটা আমার কমপ্লিট বন্ধুরা, এবারে গ্যাসটাকে অফ করে দেবো। আমাদের চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।